আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আমি মুস্কান। আজকে জাকাত ফাউন্ডেশন নিয়ে কথা বলবো। এর আগে এই ব্যাপারে দুটি ভিডিও আমরা আপলোড করে ফেলেছি। প্রথমেই জানানো হচ্ছে যে পশ্চিমবঙ্গ জাকাত ফাউন্ডেশন থেকে স্টুডেন্টদেরকে জাকাত স্কলারশিপ দেওয়া হয়। আমরা আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি যে সেই দুপাতার ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, ফর্মটি কোথায় জমা করবেন, ফর্মটি কোথা থেকে পাবেন, সবই দেখানো হয়েছে। অনেকেই পুরো ভিডিও না দেখেই অযথা প্রশ্ন করছে কোথায় ফর্ম ফিল আপ করবো, কোথায় জমা করব। আমরা কিন্তু আগেই এই ব্যাপারে পুরো ডিটেলস দিয়ে দিয়েছি, তাই দয়া করে তোমরা আগের ভিডিওগুলো দেখে নিও। যেসব স্টুডেন্টরা জাকাত ফাউন্ডেশনে আবেদন করতে চাইছো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, সবাই মন দিয়ে শোনো। যেসব স্টুডেন্টরা জেনারেল কোর্স ছাড়া অন্য কোনো প্রফেশনাল কোর্স করছো, যেমন ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, ল, তারাও কিন্তু এই স্কলারশিপটি আবেদন করতে পারবে। তবে এখনই আবেদন করতে হবে না। 2025 সালের মার্চ মাস থেকে রমজান মাস শুরু, আর আমরা জানি রমজান মাসেই জাকাতের টাকা দেওয়া হয়। তাই যারা জাকাত ফাউন্ডেশনকে টাকা দান করবে তারা রমজান মাসেই করবে। তাই তোমরা রমজান মাসের পরেই এই স্কলারশিপটি আবেদন করবে। তো আজকে জাকাত ফাউন্ডেশনের আপডেট এতটাই। জাকাত ফাউন্ডেশনকে যারা টাকা দান করছে এবং জাকাত ফাউন্ডেশনে যারা কর্মরত, আল্লাহ তাআলা তাদের ভালো করুক, আমরা এই দোয়াই করি। তাই সকলকে বলছি আমাদের জন্য দোয়া করবে, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব ও পরিবারদের একটু শেয়ার করে দিও।